কথার সেটেই আলাপ দুজনের, পর্দার বাইরেও তাদের কেমিস্ট্রি নজর কাড়া। এবার তাদের দেখা গেল অন্যরূপে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। সেখানে নায়িকার জন্য ব্যস্ত সাহেব, সুস্মিতার জন্য অমলেট তৈরি করছেন তিনি। হ্যাঁ, পর্দার পাচক মশাই বাস্তবেও রান্নায় বেশ পটু, তাই সেই দায়িত্ব নিজেই কাঁধে তুলে নিয়েছেন, যা জুটির প্রেমচর্চার আগুনে ফের ঘি ঢালল। যদিও কিছুদিন আগে জানা গেছিল সুস্মিতা নন, মডেল স্বাগতা দাসের সঙ্গে সম্পর্কে রয়েছেন সাহেব। তবে সুস্মিতার সঙ্গে প্রেমচর্চা যেন কিছুতেই পিছু ছাড়ছে না। সদ্য কথা টিম শুটিং ফ্লোর থেকে দূরে একসঙ্গে চড়ুইভাতিতে মেতেছিলেন। সেই পিকনিকে যাওয়ার আগে সুস্মিতার জন্য নিজের হাতে ব্রেকফাস্ট তৈরি করলেন অভিনেতা। ভিডিওতে দেখা গেল গ্যাসের সামনে দাঁড়িয়ে অমলেট বানাচ্ছেন সাহেব, পাশে তার মা, আর চুপটি করে দেখছেন সুস্মিতা। তাকে বলতে শোনা গেল, আমি একটু শেখার চেষ্টা করছি। ভিডিওটি দেখে মুগ্ধ ভক্তরা। আবার কারোর মনে প্রশ্ন, এটা কি সত্যিই শুধুমাত্র পেশাদার সম্পর্ক? জন্মদিনে সাহেব ফেসবুক লাইভে এসে সুস্মিতার সঙ্গে প্রেমচর্চা প্রসঙ্গে বলেছিলেন, দুজন পেশাদার অভিনেতা যখন এক জায়গায় কাজ করছে সেই নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু আমাদের কাজ হলো যেই কাজের জন্য আমরা পরিচিত সেটা ভালোভাবে করা, এর বাইরে আমরা অন্য কিছু ভাবছি না। কিন্তু সাহেব যে তার জীবনে বন্ধুর চেয়ে বেশি কিছু, তা কিন্তু মেনে নিয়েছেন সুস্মিতা। তবে বাস্তবে সাহেবের মনের আসল কথাকে তার উত্তর হয়তো সময় দেবে। তো বন্ধুরা, সাহেব সুস্মিতাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।